হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official. আমি ফুল রেডি হয়ে গেছি। এবার আমি যাচ্ছি রাস দেখতে। মানে আমার বাড়ি যেহেতু কাটোয়াতে, আমার আশেপাশে দাঁইহাটে, নবদ্বীপে এত সুন্দর রাস হয়, বাট আমি লাইফে কোনো দিন দেখিনি। তো এবছর ঠিক করেছি আমি একটা কিছু মিস করবো না, সব কিছু ইভেন্ট আমি জয়েন করবো আর তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব। তো চলো আমরা প্রথমে একটু ঘুরবো কাটোয়ার মধ্যেই, কারণ আজ কালকে তো প্রচণ্ড লাইন পড়ে যাবে। তো যে কটা ঠাকুর আমরা আজকে পারি প্যান্ডেল যাওয়ার চেষ্টা করব, তারপরে আমরা রাতে চলে যাব রাস দেখতে। তো চলো।
সুকন্যা চলে এসছে, অঙ্কিতা চলে এসছে, বাবা লজ্জা পাচ্ছে আবার। আমি জ্যাকেট মাফলার নিয়ে বেরিয়ে পড়েছি।
চলো এবার যাই।
চ।
বন্ধুরা মিলে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি এবার। এখানে প্রচণ্ড ভিড়, এটা কার্তিক পুজোর আগের দিন, তাতেই এই অবস্থা। মানে কাল থেকে টোটো গাড়ি সব বন্ধ হয়ে যাবে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, কানের দুল দেখতেই হবে। আটকে গেছি আমি সাইকেলে।
এটা এই সিজনের ফার্স্ট প্যান্ডেল ছিল জনকল্যাণ। তো এটাতে ভীষণ লাইন পড়ে, মানে আজকে তো এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, অধিকাংশ প্যান্ডেল এখনও ওপেনিং হয়নি, মানে কার্তিক পুজোর দিনই হবে। তো আমরা একটু আগের দিন বেরিয়েছিলাম রাস দেখতে যাবো, তোমরা তো জানোই। তো ওই যেতে আসতে যে কটা পড়ে আর কি, সে কটার মধ্যে এটাতেই ঢুকেছিলাম। তো দেখলাম এটা কমপ্লিট হয়ে গেছে, ওপেনিংও হয়ে গেছে, সবাই যাচ্ছে, তাই ওখানেই ঢুকলাম।
চল ভেতরে যাই।
প্যান্ডেলের ভেতরটাও বেশ ভালোই ছিল, ওই বেতের ঝুড়ির কাজের মধ্যে লাইট দেওয়া, বেশ সুন্দর। বাট আমাদের ছবিগুলো খুব একটা ভালো আসেনি, কারণ লাইটটা বড্ড লাল লাল ছবি আসছিল, সেজন্য আর ছবি তুলিনি। এখান থেকে সোজা চলে গেছিলাম আবার সেই কানের দুলের জন্য।
আমরা সব কানের দুল দেখে নিয়েছিস, আর কিছু প্রবলেম নেই তো?
কানের দুল কেনাকাটি কমপ্লিট। এখানে একটা ব্লান্ডার চলছিল যে আমার বোন কেউ আমরা ক্যাশ নিয়ে বেরোয়নি, আমার কাছে অল্প ক্যাশ ছিল, আর ব্যাংকে সার্ভার ডাউন ছিল, ফোনপে গুগল পে কিচ্ছু কাজ করছিল না। সেই রীতিমতো মানে নাজেহাল অবস্থা, শপিং করা হচ্ছে অথচ টাকা নেই কারো কাছে, এরকম একটা ব্যাপার। সেখান থেকে আমরা আবার ঠাকুর দেখার জন্য, এই মেলাটা দেখার জন্য একটুখানি কভার করার জন্য এগোচ্ছিলাম আস্তে আস্তে, কারণ আমরা যেহেতু ওই দিকটা যাব আর ওই দিকটাতে প্রচণ্ড ভিড় হয়, তো সেই জন্য আমরা আস্তে আস্তে ওখান থেকে বেরিয়ে এলাম, কারণ আমাদের আজকে কাটোয়াতে ঘোরার কোনো রকম কোনো প্ল্যান ছিল না। তো আমরা সোজা যেই গন্তব্যে যাওয়ার আমরা সেখানেই যাব।
মোটামুটি একটু প্যান্ডেল ঘুরে চলে এসেছি সুকন্যার বাড়িতে। এবার বিষয়টা হলো এখান থেকে আমরা যাব আবার রাস দেখতে। এখন প্রায় 8:30 15টা বাজে। ছেলেরা সবাই এখন সেলুনে গেছে, ওরা একটু মানে ঝিনঝ্যাক হয়ে আসবে। তারপরে এখান থেকে আবার আমরা সবাই মিলে বাইকে করে এবার বেরোবো, দাঁইহাট যাব। তো এখানে দাঁইহাটের রাস বিখ্যাত, নবদ্বীপটা একটু দূরে যেহেতু, তো আমরা সবাই বাইকে করে দাঁইহাট যাবো। দাঁইহাটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার গোঁফ
তারপরে গোটা কার্তিক পুজোয়ও এরম গার্লফ্রেন্ড সবার হওয়া উচিত। দাঁড়িয়েও সেভ
একটা খুঁজে দিতে পারিস তো আমার জন্য?
ও করে দেয়, এইগুলো সেভ করে দেয়।
দেবো।
না, আমার মনে মনে কোনো দিন
আচ্ছা নে তা।
হ্যাঁ, এগুলো হচ্ছে
পাবি না খুঁজে।
ওই দেখ, ওই দেখ, আমি করে দিই ওর। বাহ, পার্লারটা খুলে ফেল ভাই। সেলুন। হ্যাঁ,
আমারও আছে এই একই কেস।
বাট এইগুলো দিয়ে অভির কি দুঃখ বেচারা।
ঠিক আছে, তুই আমাকে খুঁজে দিলি না, তুই বকছিস।
আমি এত পোস্ট করলাম, এত কিছু কেউ না বললে আমি কি করতে পারি বলে? আমি আর কি করবো দিদি হয়ে পোস্ট করছি যে একটা আমার ভাইয়ের বউ দরকার, বউ দরকার, বউ দরকার।
ছি ছি ছি। এই চশমা নেওয়া এটা।
তো ফাইনালি আমরা দাঁইহাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আসলে আমরা যে যার বাড়িতে একবার করে গেছিলাম সোয়েটার মাফলার নিতে, কারণ বেশ ঠান্ডা পড়ে গেছে এখানে, আর ওই দিকটাতে নাকি আরও ঠান্ডা হয়। তো সেই জন্য সবাই সবার বাড়ি থেকে মোটামুটি স্কার্ফ, গরম জামা সবাই নিয়ে এবার ফাইনালি আমরা সবাই মিলে একসাথে চললাম দাঁইহাটে। চলো তোমরাও চলো, তোমাদের সাথেও পুরো ভিডিওটা শেয়ার করবো।